হ্যালো এভরিওয়ান, সামনে রবিবারে তোমাদের গণিত পরীক্ষা, অর্থাৎ 7 তারিখে। তো সেই অনুযায়ী তোমাদের হাতে কিন্তু এখন 3 দিন সময় আছে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3 দিন তুমি চাইলে কিন্তু গণিতে তোমার যদি একদম জিরো প্রিপারেশন থাকে, তুমি চাইলে 3 দিনে দেখবা যে একদম 80 বা 90 মার্কের মতো একটা প্রস্তুতি তোমার হয়ে গেছে। হ্যাঁ, পাবা আশা করি যে তোমার প্রিপারেশন জিরো থাকলে তুমি একদম প্রপারলি তোমার প্রিপারেশনটা হাই লেভেলে নিয়ে যেতে পারবা। সো কিভাবে নিবা, এই জন্য হচ্ছে আমাদের সাজেশনটা রেডি করা। এর আগেও আমি একটা সাজেশন দিয়েছি, বাট ওইটা অনেকে বলছে বড় হয়ে গেছে, সেই জন্য নতুন করে আপডেট একটা সাজেশন দিলাম, যেটা তোমরা 3 দিনে তোমাদের শেষ করা লাগবে না, 2 দিনে কমপ্লিট করতে পারবা। তো আমরা শুরু করতেছি। সো সাজেশনটা আমি তোমাদের দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নাই। বাট ভিডিওটা হচ্ছে আমি এখান থেকে বলে দেবো যে কোনটা কোনটা পড়তে হবে এবং হবে না এবং কিভাবে শেষ করবা, টোটাল ভিডিও থাকবে। তার আগে বলে দেই, আমার হচ্ছে যেহেতু আজকে বৃহস্পতিবার, সো তোমাদের কিন্তু আগে থেকে বলছি, গ্রুপে বিভিন্ন জায়গায় অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা যে বৃহস্পতিবার হচ্ছে আমরা গণিতে যত এমসিকিউ আছে, অর্থাৎ সকল অধ্যায় 8টা অধ্যায়ের এমসিকিউ আমরা বৃহস্পতিবারের ভিতর কমপ্লিট করে দিব। মানে সাজেশনটা তোমাদের দিয়ে দিয়েছি অলরেডি, এবং এমসিকিউর উপরে আমরা ক্লাস দিয়েছি, এমসিকিউ হ্যাক্স, অর্থাৎ ক্যালকুলেটর দ্বারা কিভাবে শর্টকাটে সমাধান করো। অনেকে ভিডিওটা দেখছো, সো দেখবা আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট আকারে দেওয়া হয়েছে নতুন। তো এটা কমপ্লিট করতে পারলে এমসিকিউতে 30-এ 30 পাবা, এর বাইরে কিছুই পড়তে হবে না। ঠিক একইভাবে শুক্রবার এবং হচ্ছে শনিবার এই দুই দিন হচ্ছে আমরা এই যে এইখানে যে এই যে সৃজনশীল প্রশ্ন, অনুশীলনমূলক প্রশ্ন যা যেগুলো দিয়েছি এগুলো কমপ্লিট করে দেবো, একদম বিস্তারিত শিখাই দেবো। সো এই জন্য তোমাদেরকে সাজেশনটা দেওয়া যে তোমরা সাজেশনটা দেখে বইতে দাগাবা, এবং আমি হচ্ছে যে ম্যাথগুলো দিব ওইগুলো জাস্ট তোমরা কি করবা, প্র্যাকটিস করবা। আমি তো বুঝাই দেবো সবকিছু, তাই না? ওকে, শুরু করছি। দেখো ক বিভাগ, ক বিভাগ হচ্ছে কি বলতো, বীজগণিত, তাই না? ক বিভাগ হলো বীজগণিত। তো বীজগণিতের ভিতরে আমাদের প্রথম যে অধ্যায়গুলো আছে, দেখো 2 অধ্যায় এবং 3 অধ্যায়, তাই না? আমাদের বীজগণিত অধ্যায় কয়টা বলতো, 2, 3 এবং হচ্ছে 11। তো মনে রাখবা এখান থেকে তোমার 3টা অধ্যায় পড়ার কোনো দরকার নাই, যারা একদম জিরোতে আসো। তোমরা যদি 2 অধ্যায় আর হচ্ছে 11 অধ্যায় পড়ো, একটা সেট কমন পাবা। আর যদি তুমি হচ্ছে 3 অধ্যায়টা ভালো মতো পড়ো তাহলে একটা কমন পাবা। মানে আমার জানা মতে মানে বিভিন্ন স্কুলে পরীক্ষা হয়েছে, তো তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন হয়েছে এবং এই 2 অধ্যায় 11 অধ্যায় মিলে হচ্ছে একটা প্রশ্ন হয়েছে। এই দুইটা প্রশ্ন আর কি আমাদের এখান থেকে আসছে। তো 3টা অধ্যায় পড়লে কোনো ক্ষতি নাই, ঠিক আছে? তো 3টা অধ্যায় পড়লে দুইটা জিনিস তুমি কমন পাবা। তো এখন এই যে সেট ফাংশন, দেখো এখানে 2.1 অনুশীলনী থেকে তোমার যে প্রশ্নগুলো করতে হবে দিয়ে দিছি। 6 নম্বর, 7-এর হচ্ছে খ নম্বর এবং 16 নম্বর, এবং 2.2 অনুশীলন অঙ্ক 13, 15, 16, 23 নম্বর খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপর হচ্ছে উদাহরণ হচ্ছে এগুলো দেওয়ার, এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট 25 নম্বরটা। এরপর এই যে এক্সট্রা কিছু ভোট দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এখন আমার হাতে সময় নাই ভাই, এখন <coughs> সরি আমার হাতে সময় নাই ভাইয়া, এখন 3 দিন যেহেতু সময় আছে যে ভাই আমরা এই যে এইখানে এই প্রশ্নগুলো পড়বো না, আমরা এগুলো পড়বো না, সেগুলো যদি নাও পড়ো তাও সমস্যা নাই। এই যে এখানে যে বোর্ড কোশ্চেন দিয়েছে না, দেখো সুপার সাজেশন, ঢাকা বোর্ড 24, ঢাকা কুমিল্লা বরিশাল 23 এবং চট্টগ্রাম 20 এবং এখানে একটা সৃজনশীল 25। এই কয়েকটা প্রশ্ন সৃজনশীল যদি তুমি পড়ে যেতে পারো তাহলে তুমি কমন পাবা, গ্যারান্টি। ঠিক একইভাবে একইভাবে বীজগণিত তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি, এখান থেকে ভাই আমাদের সময় নাই, আমি এগুলো কিছুই করবো না, আমি এগুলো করবো না, তাহলে এগুলো বাদ, এগুলো করার দরকার নাই। তুমি কি করবা, এই যে বোর্ড কোশ্চেন দিয়েছে না ভাইয়া, দেখো রাজশাহী যশোর 24, সিলেটের 24-এর গ নম্বর, এবং উপর দিকে যে একটু এই যে এখানে দেখো দিনাজপুর, কুমিল্লা এবং ঢাকা, এখানে কিন্তু আমরা কিন্তু কম দিয়েছি যে 24 সালে শুধু দিনাজপুর 24, এখান থেকে শুধু গ নাম্বার পড়বা, আবার কুমিল্লার হচ্ছে সবগুলো পড়বা ক খ গ, এখানে কিন্তু ক খ গ, আবার এই ঢাকা বোর্ড 22-এ শুধু খ পড়বা। তো খুব কম সময়ে কিন্তু এগুলো তুমি শেষ করতে পারবা, তোমার হাইস্ট 1 থেকে 1.5 ঘন্টা বা 2.25 ঘন্টা লাগবে এই বীজগণিত অঙ্ক শেষ করতে। ঠিক একইভাবে এই যে তোমার 11 অধ্যায়, তাই 11 অধ্যায় আমি যেগুলো পড়বো না, অনুশীলন অঙ্ক বাদ, তোমার এগুলো কিন্তু প্রি টেস্টের জন্য, হ্যাঁ এখন যেহেতু সময় খুবই কম তো এগুলো পড়ার দরকার নাই। তুমি ডিরেক্টলি কি করবা, এই যে এখানে দেখো এই যে বোর্ড কোশ্চেনগুলো দিয়েছে না, এই বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই করে যাবা, দেখবা যে কমন পাবা, ঠিক আছে, কমন চলে আসবে। সো খ বিভাগ জ্যামিতি, জ্যামিতি থেকে ভাইয়া এই যে সম্পাদ্য 1 2 3 অবশ্যই করবা, এবং অনুশীলন থেকে করার দরকার থাকলে করবা, অন্যথা করার দরকার নাই, কিন্তু 1 2 3 করবা, এবং করার পর হচ্ছে অবশ্যই এখানে যে বোর্ড কোশ্চেনগুলো আমি দিয়েছি এই বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই দেখা যাবা, দেখবা পরিষ্কার কমন চলে আসছে। সো আশা করি তোমাদের বোঝাতে পারছি, ঠিক আছে। আবারও বলতেছি যে এখন এই যে এগুলো চাপ নেওয়ার দরকার নাই, ঠিক আছে। তুমি কি পড়বা, এই যে এগুলো পড়বা, বোর্ড কোশ্চেন পড়বা, ঢাকা, রাজশাহী, দিনাজপুর 24 সালের প্রশ্নগুলো পড়বা, এবং ঢাকা 23-এ শুধু গ পড়বা, এবং যশোর 23-এ শুধু গ পড়বা, দেখবা প্রিপারেশন একদম হাই লেভেলে চলে গেছে। এরপর বৃত্ত অধ্যায়, বৃত্ত থেকে উপপাদ্যগুলো মেন, এখান থেকে 17, 18, 19, 20, 22, 23, 24, 26, এর মধ্যে হচ্ছে 17, 18, 19, 22 এগুলো ইম্পর্টেন্ট। সো এই উপপাদ্যগুলো দেখবা, এবং হচ্ছে তিনটা সম্পাদ্য আছে 8, 9, 10, এই তিনটা দেখবা, তাহলে এনাফ। এবং এই যে এইগুলা পড়ার দরকার নাই আপাতত, হ্যাঁ আপাতত এগুলা পড়ার কোনো দরকার নাই, এগুলা বাদ, এগুলা বাদ, বুঝতে পারছো? এবং বোর্ড কোশ্চেন এইখান থেকে এই যে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট এবং হচ্ছে ঢাকা 23, এগুলো দেখলে এনাফ। আশা করি বোঝাতে পারছি। এখন গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি, তো ত্রিকোণমিতি থেকে এখন এই যে বই যে অনুশীলন প্রশ্ন এগুলো যদি তুমি আগে করতে পারতাম তাহলে এগুলো পড়লে তোমার হচ্ছে বোর্ড কোশ্চেন করার দরকার ছিল না, বাট এখন যেহেতু শেষ সময়, তো তুমি এই জন্য এই যেখানে বোর্ড কোশ্চেন দিয়েছি সুপার সাজেশন, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, সিলেটের 24 সালের প্রশ্ন, রাজশাহী 23, কুমিল্লা 23-এর খ, বরিশাল 23-এর খ, এইগুলো জাস্ট পড়ে যাবা, দেখবা যে সব পরীক্ষা কমন চলে আসে। এরপর একইভাবে পরিমিতি অংশ, পরিমিতি টোটাল অনুশীলন অনেকগুলো আছে, যে এর মধ্যে অবশ্যই তুমি এখান থেকে সাজেস্ট করবো যে এখান থেকে অবশ্যই এটা করে যাবা। এখান থেকে 17 নম্বর অঙ্কটা করবা, 16.4 থেকে 17 নম্বর, 16.2 থেকে এই যে 10, 11, 12, ঠিক আছে। এই চারটা অঙ্ক করার পর হচ্ছে এখান থেকে রাজশাহী, যশোর, কুমিল্লা 24 সালের প্রশ্ন, ময়মনসিংহ 24 সালের প্রশ্ন এবং ঢাকা সালে 24 সালের প্রশ্ন, 23 সালের প্রশ্ন, এই কয়েকটা জাস্ট পড়বা। পরিমিতি থেকে যে কোনো প্রশ্ন আসলে তুমি পারবা আশা করি। এবং এখানে একটা আছে চট্টগ্রাম 23। এরপর হচ্ছে ঘ বিভাগ পরিসংখ্যান, এখান থেকে আর কি বলবো, গড় মধ্যক প্রচুরক সংক্ষিপ্ত পদ্ধতি করে এগুলো তো আসে, এবং বহুপদ অজীব রেখা, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, যশোর, এই চারটা সালে বোর্ড দুইটা করে আসে, 8টা প্রশ্ন হবে বা একই প্রশ্ন, এই কয়েকটা পড়লেই এখান থেকে কমন। লেবাস এখন কোন কোন থেকে তুমি প্রশ্ন করবা, শর্ট একটা সাজেশন বলে দিই।
তুমি হচ্ছে ক বিভাগ থেকে অ্যান্সার করবো হচ্ছে তোমার টার্গেট এখান থেকে 2, 3 এবং হচ্ছে 11, তিনটা অধ্যায় পড়বা, এবং হচ্ছে 17 অধ্যায় পড়বা, 17 অধ্যায় থেকে পড়লে একটা পাবা, এবং হচ্ছে এখান থেকে তুমি 9 নবম আর হচ্ছে 16, এখানে যে কোনো একটা পড়লে হবে। সো 16 থেকে সরাসরি কমন পড়বে, নবম অধ্যায় থেকে একটু পেঁচাই বাট ভালো লাগলে পড়বা, আর সপ্তম অধ্যায় পড়বা। এই কয়েকটা পড়লে তোমার দেখবে যে নাম্বার চলে আসছে, এই যে, ঠিক আছে। এটা হলো শর্ট। আর সংক্ষিপ্ত প্রশ্ন এগুলোর ভিতরে কমন আসবে, অনুশীলনে যে প্রশ্ন দিয়েছি এইগুলা থেকে সংক্ষিপ্ত প্রশ্ন হয়। সো pdfটা আমি তোমাদের দিয়ে দেবো, বাট এতক্ষণ যারা অবশ্য আমার কথাগুলো শুনছো তারা বুঝতে পারছো ব্যাপারটা। এবং আমরা কিন্তু আমাদের কথা বলে রেখেছি, এমসিকিউ কিন্তু আজকে রাতের মধ্যে আমরা দিয়ে দেবো তোমাদের, আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল প্লেলিস্ট আকারে আমরা দিয়ে দেবো। ওইগুলা তোমাদের একদম হাতে ধরে ধরে বোঝাই দেবো, প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার উপরে করে, ঠিক আছে। সো যা যা শেখাবো ক্লাসে যা যা করাবো ওইগুলো দেখবো যে পরীক্ষায় চলে আসছে। এবং শুক্রবার এবং হচ্ছে শনিবার এই দুই দিন হচ্ছে আমরা কি দিব, সৃজনশীল দেবো, ঠিক আছে। সো এই হলো বিষয়গুলো। তো আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবা এবং অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। আজকে এখানে আমরা বিদায় নিব, ভালো থাকো সবাই।